তারাবিরনামাজ ১৫০০ বছর আগ থেকে চলে আসতেছে ২০ রাকাত। এখন এই ভাইরা বলতেছে ৮ রাকাত। ওনারা তাহাজ্জুদ নামাজকে তারাবি বলতেছে। আরে ভাই, তাহাজ্জুদ একটা, তারাবি আর একটা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীর উপস্থিতিতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ২০ রাকাত তারাবি চালু করেছেন। কোন একজন সাহাবী হযরত ওমরের এই আমলে বাধা দেন নাই। এই জন্য ২০ রাকাত তারাবি জামাতের সাথে পড়া ইজমায়ে সাহাবা, এটাকে যে হারাম বলবে, বেদাত বলবে, তার তো ঈমানই নষ্ট হয়ে যাবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানা থেকে ১৫০০ বছর আগ থেকে মসজিদ নববীতে এবং কাবা ঘরে জামাতের সাথে ২০ রাকাত তারাবির নামাজ হয়। অনেকবার আল্লাহ আমাকে পড়িয়েছেন। তো ওনারা হাদিস বুঝলেন না। হারামাইন শরীফাইনের মহান ইমামগণ আর হারামাইন শরীফাইনের আলেমগণ হাদিস পাইলেন না, সহিহ হাদিস ওনারা পেয়ে গেছে।
১১ রাকাত স্লোগান দিয়ে ৮ রাকাত তারাবি প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, তাদের প্রধান দলিল মুয়াত্তায় মালিক শরীফের যে হাদিস রয়েছে সেই হাদিস, যে হাদিসখানা আপনারা দেখবেন মুয়াত্তায় মালিক শরীফের হাদিস নম্বর ৩৭৯, সেখানে এইভাবে উল্লেখ করেছে, হাদ্দাসানা মালিক আন মুহাম্মদ ইবনে ইউসুফ আন সাইব ইবনে ইয়াজিদ আন্নাহু ক্বালা আমারা উমর ইবনুল খাত্তাব উবাই ইবনে কাআবিন ওয়া তামিম আদ-দারি আন আইয়াকুমা লিন-নাস বিইহদা আশারা রাকাআতান। অর্থাৎ হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারিকে ১১ রাকাত পড়ার আদেশ দিলেন। ১১ রাকাত মানে ৩ রাকাত বেতের এবং ৮ রাকাত তারাবি, এই হলো ব্যাখ্যা। কিন্তু এই হাদিসের উপর আমরা কেন আমল করব না, তার মূল কারণ হলো এই হাদিসের মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন, এই যে হাদ্দাসানা মালিক আন মুহাম্মদ ইবনে ইউসুফ, অর্থাৎ ইমাম মালিক হাদিসখানা বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে। এই মুহাম্মদ ইবনে ইউসুফ ১১ রাকাতের কথা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে বয়ান করেছেন। এবার আমি আরেকটা রেওয়ায়ত আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহাম্মদ ইবনে ইউসুফ একই ব্যক্তি, তিনি ইমাম মারুজি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারীর অন্যতম উস্তাদ, তিনার কাছে অন্য এক বর্ণনা দিয়েছেন, যেভাবে যেমন হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের সরা ফাতহুল বারির মধ্যে ২০১১ নম্বর হাদিসের ব্যাখ্যায় এই রেওয়ায়তটা তিনি উল্লেখ করেছেন এবং তুহফাতুল আহওয়াজির মধ্যে মাওলানা আব্দুর রহমান মুবারকপুরি তিনিও ৮০৯ নম্বর হাদিসের ব্যাখ্যায় তিনি এই রেওয়ায়তটা উল্লেখ করেছেন এইভাবে। ও আখরাজা মুহাম্মদ ইবনে নাসর আল মারওয়াজি ফি কিয়ামিল লাইল মিন তরিকি মুহাম্মদ ইবনে ইসহাক হাদ্দাসানি মুহাম্মদ ইবনে ইউসুফ আন জাদ্দিহি আন সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কুন্না নুসাল্লি ফি জামানি উমার রাদিয়াল্লাহু আনহু ফি রমাদানা ১৩ রাকাতান। অর্থাৎ এই রেওয়ায়েতের মধ্যে হযরতে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহুর রেফারেন্সে বলা হয়েছে যে উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় ১৩ রাকাত পড়া হতো।
এবং এই রেওয়ায়তটা বর্ণনা করেছেন সাইব ইবনে ইয়াজিদ থেকে মুহাম্মদ ইবনে ইউসুফ, এই একই ব্যক্তি। অথচ উনি ইমাম মালিকের কাছে বলেছেন 11 রাকাতের কথা, যেটা ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি। এখানে ইমাম মারুজির কাছে সেই মুহাম্মদ ইবনে ইউসুফ তিনি হাদিস বর্ণনা করলেন 13 রাকাতের কথা। এবার আমি আরেকটা রেওয়ায়ত আপনাদের দেখাচ্ছি, যে রেওয়ায়তটা ইমাম বুখারীর অন্যতম দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানাআনি রহমাতুল্লাহ আলাই তিনার কাছে বর্ণিত হয়েছে, যেটা আল মুসান্নাফ গ্রন্থের মধ্যে রয়েছে, হাদিস নম্বর 7730। সেখানে আপনারা দেখেন হাদিসখানা সনদ সহকারে এইভাবে উল্লেখ রয়েছে। আন দাউদ ইবনে কায়েস ওয়া গায়রিহি আন মুহাম্মদ ইবনে ইউসুফা আন সাইব ইবনে ইয়াজিদ আন্না উমারা জামাআ আন-নাস ফি রমাদান আলা উবাই ইবনে কা'ব ওয়া আলা তামিম আদ-দারি আলা 21 রাকাত। অর্থাৎ এখানেও হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু রেফারেন্সে মুহাম্মদ ইবনে ইউসুফ হাদিস বর্ণনা করেছেন যে উমর রাদিয়াল্লাহু আনহু হযরতে উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারিকে 21 রাকাত পড়ার জন্যে জমায়েত করলেন। তো এখানে সেই একই ব্যক্তি মুহাম্মদ ইবনে ইউসুফ বর্ণনা করলেন 21 রাকাতের কথা। এখন আপনাদের কাছে আমার বিচার বা আপনাদের কাছে একটা অভিযোগ রইল যে মুহাম্মদ ইবনে ইউসুফের ইমাম মালিকের কাছে 11, ইমাম মারুজির কাছে 13, ইমাম আব্দুর রাজ্জাকের কাছে 21। আপনারা বলেন এই মুহাম্মদ ইবনে ইউসুফের কোন বর্ণনাটা আমল করবেন? যদিও ব্যক্তি হিসেবে উনি সিকা, কিন্তু আমলের বেলায় মতনের ক্ষেত্রে এই হাদিসটা, এই বিষয়ে এই হাদিসটা মুজতারিব, বিচ্ছিন্ন। আর উসুলে হাদিসের দৃষ্টিতে কোনো রাবির রেওয়ায়ত যদি কোনো ক্ষেত্রে বিচ্ছিন্ন ভিন্ন ভিন্ন রকমের হয় তখন ওটা আল মুজতারিব পর্যায়ে চলে যায়। আর আল মুজতারিব লাইসা বিহুজ্জাতিন, মুজতারিব বা বিচ্ছিন্ন রেওয়ায়ত কখনো দলিল হয় না।
রাত্রিবেলা 20 রাকাত পূর্ণ তারাবি রমজান মাস পুরা মাস পড়বেন, বলেন ইনশাআল্লাহ। পূর্ণ 20 রাকাত তারাবি। তারাবি শুধুই 20 রাকাত। তারাবি কয় রাকাত? না না, শুধুই 20 রাকাত। তারাবি কয় রাকাত? আমি যেমনি কইছি এমনি কর, শুধুই 20 রাকাত। বলেন কয় রাকাত? হ্যাঁ, তারাবি শুধুই 20 রাকাত। ৮ রাকাত তারাবি হয় না, 12 রাকাত তারাবি হয় না, ওইটা নফল নামাজ, ওটা আলাদা নফল নামাজ। তারাবি শুধুই 20 রাকাত, বুঝছেন না? আপনি যদি বলেন অনেক হুজুরে তো কয় 8 রাকাত, তা আমি তো হুজুরে, আমি কইছি 20 রাকাত, তো ওনারটা আপনার বুঝে ধরছে, আমারটা বুঝে ধরছে না কা? আমার অসুবিধা কিটা? না না, আমার কি কিটা, আমার অসুবিধা কিটা? সার্টিফিকেট না, মানে আমার সার্টিফিকেটটি চাইবেন নিয়ে আইয়েন। আমি কি চুরি করে ফাঁস করছি নাকি? তো আমি কি বহন খাইয়ে বড় হয়েছি? কথা বলেন না কেন? তাইলে অতএব এই যুগ যুগ ধরে লক্ষ কোটি ওলামায়ে কেরাম 1450 বছরের এই সিলসিলা হঠাৎ করে বিগড়ায় দিলে হবে না।
এজন্য পূর্ণ ২০ রাকাত তারাবি ইনশাআল্লাহ পড়বেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন।
সামনে রমজান শুরু হবে, আমার ভাই ৮ রাকাত পরে চলে আসবে অথবা এশা পরে চলে আসবে। মা জিজ্ঞেস করবে, বেটা তারাবি পড়লি না? তো হুজুর বলছে তারাবি নাই। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখতে আলেম, সেই কারণে আমার নবী বলেছেন বড় দুঃখ করে মুসলিম শরীফের রেওয়ায়াত, আমার নবী বলেছেন সাতাকুনু দুআত ইলা আবওয়াবে জাহান্নাম। কিছু বক্তা, কিছু দায়ী, কিছু ধর্মকর্মকারী, আল্লাহর রাস্তায় আহ্বানকারী, তারা বের হবে অনতিবিলম্বে। মানুষ মনে করবে জান্নাতের রাস্তায় ডাকছে, আসলে ইলা আবওয়াবে জাহান্নাম। কোথায় ডাকছে? জাহান্নামের রাস্তায়।
রাতে তারাবি পড়েন তো আপনারা? কয় রাকাত? ৮ রাকাত। কয় রাকাত? আমলের ক্ষেত্রে না বাড়াতে চাইবেন, দুনিয়ার ক্ষেত্রে কমলে কমুক গিয়া, দুনিয়া বাড়ায়া হবে কি? এক পয়সা বাড়লে হিসাবও তো এক গুণ বাড়বে। গরিবরা ধনীর 500 বছর আগে জান্নাতে চলে যাবে, আর ধনীরা হিসাব দিতে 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 500 বছর শেষ হয়ে যাবে। তো দুনিয়া বাড়লে তো ভেজাল, কিন্তু আমল বাড়লে তো লসের কিছু নাই। তা আমলের বেলায় বাড়ানোর চেষ্টা করবেন, কমাবেন কিসের জন্য? কারো যদি মনে হয় যে না তারাবির রাকাত সংখ্যা নির্ধারিত না, যে কোনো রাকাত পড়া যায়, তাইলে 40 পড়েন না, 60 পড়েন না, 80 পড়েন না, খালি কমাবেন কি লেগে, বাড়ান না কেন? জবাব দেয় না, এভাবে এত স্পিডের সাথে 5G গতিতে 20 রাকাত পড়ে লাভ কি? আমরা ধীরস্থিরভাবে ৮ রাকাত পড়বো। আরে পাগল, তোমারে কে চাপ দিয়েছে তাড়াহুড়ো করে পড়ার জন্য? কেউ কি এসে তোমারে পিটিয়েছে? আস্তে আস্তে পড়ো না, মাথা ব্যথার সমাধান তো মাথা কেটে ফেলা না। এখন 20 রাকাতই তুমি আস্তে আস্তে পড়ো না।
এবং রমজানের বাহিরে, রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি পড়তেন না। আমি বললাম, এটা যদি আপনি তারাবির হাদিস মনে করেন, তাহলে কি রমজানের বাহিরে 11 মাস কি কেউ তারাবি পড়ে? আপনারা পড়েন? তারাবি শুধু রমজানের জন্য নাকি রমজানের বাহিরে বাকি 11 মাসের জন্য? যদি মানেন যে তারাবি শুধু রমজানের জন্য, তাহলে এটাকে তারাবি বলা যাবে। তারাবি রমজানের কথা বলেন নাই, বরং রমজানের বাহিরে 11 মাসের কথা বলছেন। 12 মাসই তাহাজ্জুদ পড়া হয়, তারাবি পড়া হয় না। অতএব এই হাদিস তাহাজ্জুদের। আপনি যদি তারাবি সাবেত করেন, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে বাকি 11 মাসও মানুষ তারাবি পড়ে।
৮ টাকা ২০ টাকা আসবে সামনে। তো এইগুলো নিয়ে অনেক তর্ক হবে। আমি আমার মতো করে বলে দিচ্ছি, তারাবির নামাজ পড়বেন জামাতে, ১ নম্বর কিসে? ২ নাম্বার পড়বেন ২০ রাকাত। কয় রাকাত? কেউ যদি বলে আমি কম পড়ি, বলবেন সমস্যা নাই, পড়েন, কোনো সমস্যা নাই। কেউ যদি বলে আমি আরো বেশি পড়ছি, পড়েন, কোনো সমস্যা নাই।